Altogether. Altogether.
একসঙ্গে, একই স্থানে, একই সময়।
Cymbals. Cymbals.
ঝাঁঝ, ঝাঁঝি।
Fairness. Fairness.
সততা, সুবিচার।
Counterpart. Counterpart.
প্রতিরূপ, প্রতিলিপি। অনুরূপ ব্যক্তি বা বস্তু। পরিপূরক অংশ।
Crochet. Crochet.
কুরুশ কাঠি দিয়ে বয়ন করা।
Applied for. Applied for.
প্রার্থিত।
Dispersing. Dispersing.
বিকীর্ণ করা, বিক্ষিপ্ত করা, অদৃশ্য করা, বিচ্ছুরিত করা, বিকীর্ণ হওয়া, অদৃশ্য হওয়া, ঠিকরান, ভঙ্গ করা।
Educationalists. Educationalists.
শিক্ষা সংস্কারক, শিক্ষাব্রতী, শিক্ষাবিদ।
Bribed. Bribed.
ঘুষ দিয়া প্রভাবিত করা, ঘুষ দেওয়া, ঘুষ দেওয়া, উৎকোচ প্রদান করা।
Westernize. Westernize.
পাশ্চাত্য সভ্যতার প্রবর্তন করা। চলুন অনুশীলন করা যাক।
Altogether. Altogether.
একসঙ্গে, একই স্থানে, একই সময়।
Cymbals. Cymbals.
ঝাঁঝ, ঝাঁঝি।
Fairness. Fairness.
সততা, সুবিচার।
Counterpart. Counterpart.
প্রতিরূপ, প্রতিলিপি। অনুরূপ ব্যক্তি বা বস্তু। পরিপূরক অংশ।
Crochet. Crochet.
কুরুশ কাঠি দিয়ে বয়ন করা।
Applied for. Applied for.
প্রার্থিত।
Dispersing.
Dispersing.
বিকীর্ণ করা, বিক্ষিপ্ত করা, অদৃশ্য করা, বিচ্ছুরিত করা, বিকীর্ণ হওয়া, অদৃশ্য হওয়া, ঠিকরান, ভঙ্গ করা।
Educationalists. Educationalists.
শিক্ষা সংস্কারক, শিক্ষাব্রতী, শিক্ষাবিদ।
Bribed. Bribed.
ঘুষ দিয়া প্রভাবিত করা, ঘুষ দেওয়া, ঘুষ দেওয়া, উৎকোচ প্রদান করা।
Westernize. Westernize.
পাশ্চাত্য সভ্যতার প্রবর্তন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।